এসেছি ছাদে, তো ছাদের কি পরিস্থিতি দেখার জন্য। ছাদটা এত ভিজে বলার মতো না, আর কি নোংরা হয়ে রয়েছে ছাদটা, কতদিন আসা হয় না। তো বন্ধুরা, তোমাদের যে একটু জল দেখাবো, কি করে দেখাবো, এত পরিমাণে জল দেখাও যাচ্ছে না আমাকে ক্লিয়ার, বলো কোন দিকে যে দেখা যাবে আমি নিজেই বুঝতে পারছি না। চলো ঘরেই যাই, দেখা যখন যাচ্ছে না এখান থেকেই বা কী হবে। এখানে আমার ভালোই দেখা যাচ্ছে, কি বলো। তো বন্ধুরা, যেটা বলার জন্য আমি এসেছি, কি বলো তো।